আরে অনুষ্কা, কি করছো ওখানে?
এই পাটকাঠি নিতে এসেছি।
পাখাটি নিতে এসছো?
হ্যাঁ,
পাখাটি কি করবে?
ওই জাল দেওয়ার কিছু নেই বাড়িতে, পাটকাঠি শেষ হয়ে গেছে, লোকেরই, আমার না, ওই জন্যই
লোকের পাখাটি তুমি নিতে এসছো, বকবে তো।
না বকবে না, কাউকে দেখছি না তো।
হ্যাঁ, কাউকে দেখছো না?
না,
এ বাবা, এ পাখাটি নিলে বকবে। কি করবে পাখাটি?
ওই জাল দেওয়ার জন্য।
জাল দেওয়ার জন্য? ও ঠিক আছে, আসো এদিকে আসো। এত দূরে চলে এসছো পাখাটি নিতে?
হুম,
তোমার বাড়ি কোন দিকে?
বাড়ি।
ওই দিকে।
হুম
সর্বনাশ, তো অনেক দূর চলে এসছো পাখাটি নিতে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, খেয়েছো নাকি?
হ্যাঁ,
খেয়েছো অনুষ্কা, খেয়েছো?
না কিছু খাইনি।
কেন?
3 দিন ধরে জ্বর, ডাক্তারের কাছে গেছিলাম হসপিটালে, বলেছে রক্ত পরীক্ষা করতে।
হ্যাঁ, রক্ত পরীক্ষা করেছো?
না।
কেন?
হুম,
হাসপাতালে রক্ত পরীক্ষা হয় তো।
হয় করিনি, যাবো
কেন রক্ত পরীক্ষা করে? কবে যাবে?
আজকে বিকেলে।
আজকে তো রবিবার।
ও আজকে ছুটি, কালকে, কালকে যাবো
হ্যাঁ, কালকে? কোথায়?
ওই হসপিটালে।
হসপিটালে? কোন হসপিটাল?
কেন
হুম,
ওই যে কেন বলে কোথায় না রক্ত পরীক্ষা হয় হসপিটালে, ওখানে ভুলে গেছি, মা বলেছিল।
জিরাটে।
হ্যাঁ,
হুম, কদিন জ্বর?
3
3 দিন। 3 দিন জ্বর, এই যে জ্বর গায়ে পাকাটি নিতে চলে এসছো?
এক্ষুনি চলে যাবে, এই এলাম,
আচ্ছা,
এক্ষুনি এলাম, দেখো এক্ষুনি চলে যাবে।
তো সব বাড়ির সব কোথায় গেছে?
ওই বাড়ির সব কাছে কাছে,
কাজে? কি কাজ করে?
ওই ইয়ে মাঠের মাঠে।
মাঠে মাঠে। হুম, কাজে যাওনি তুমি আজকে? কেন?
মা গেছে।
ও, তোমার জ্বর বলে যাওনি নাকি?
এগুলো সব জল জমে গেছে, এইগুলো বৃষ্টি হয়ে সব জল জমে গেছে।
হ্যাঁ, ও বৃষ্টি হয়ে সব জল জমে গেছে না?
হুম।
কি বিল মতন বিল ছিল, এখন কি হয়ে গেছে?
বিল ছিল, এখন গঙ্গা।
এখন গঙ্গা হয়ে গেছে।
সাপ আছে জলে,
হুম, সাপ আছে?
সাপ আছে। হ্যাঁ, আমি এবার সব কিছু আমি কি করে জানবো?
কি সাপ? আচ্ছা, সাপ আছে বলছে, কি সাপ দেখেছো সাপ?
একটা সাপ ভাস, কি সাপ আমি জানি না, মনে মরেছিল জানি না, এক্ষুনি দেখলাম আর তুমি এসে ডাক মারলা।
আচ্ছা, হুম, তাই? হুম, তো এখন সকাল থেকে খেয়েছো?
না,
কিচ্ছু খাওনি? বাবা, না খেয়ে থাকলে তো ইয়ে হয়ে যাবে,
খেতে পাচ্ছি না, জ্বর।
জ্বরে খেতে পারছো না? ওষুধ নিয়ে এসছো?
হুম,
জ্বরের ওষুধ খালে ওষুধ কিছু খেয়ে তো ওষুধ খেতে হবে তো,
কিছু খাচ্ছি না।
কিছু খাচ্ছ না? তো এখন এখন বাড়ি গিয়ে কি করবে?
বাড়ি গিয়ে রান্না করবে মা,
পাকাটি নিয়ে গিয়ে কি করবে? রান্না করতে হবে? কি বাবা, মাথায় হুকুন নাকি?
নোংরা বাড়ি গিয়ে শ্যাম্পু করবো।
তাই নোংরা হয়ে গেছে?
হুম, সারা মাথা চুলকায়,
ও, তেল দাওনি চুলে?
তেল দিই তাও শুকিয়ে যায় তাড়াতাড়ি।
তাই?
হুম,
কোন দিকে বাড়ি? চলো দেখি এদিকে, তোমাদের বাড়ি এদিকে।
বাড়িতে কেউ নেই, তালা দিয়া।
তাই? এখন বাড়িতে গিয়ে কি করবে?
বাড়ি গিয়ে স্নান করবো, মা যাই হোক রান্না করেছে খাবো, খেয়ে শুয়ে পড়বো, ওষুধ খাবো, উঠে কিছু খাবো, খেয়ে ওষুধ খাবো, আবার খেয়ে নিয়ে আবার কাজে যাবো, কাজ থেকে এসে শুয়ে শুয়ে টিভি দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে তারপরে মা আসবে, মা এসে পড়তে বসাবে, পড়ে নেবো, উঠে খাবো, খেয়ে নেবো।
হুম, আচ্ছা, হুম
আর পুরনো বন্ধুদের আমি অনেক ভালোবাসা জানাই, আর যেগুলো নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন আর আমার পাশে
হুম, হ্যাঁ, ঠিক।
থাকবে।
তো বন্ধুরা শুনতে পেলেন, অনুষ্কা আপনাদের কাছে একটু অনুরোধ উপস্থাপনা করলেন, আপনারা একটু চিন্তা করবেন। যেসব আমার নতুন বন্ধুরা আছে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন। এটা অনুষ্কা ব্লগের, অনুষ্কা বলছে, অনুষ্কা ব্লগকে একটু সাবস্ক্রাইবার করে চ্যানেলটিকে একটু পাশে থাকবেন চ্যানেলের। আর অনুষ্কার ভিডিও পেতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এই অনুষ্কার ভিডিও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুনি ঈশ্বরের কাছে কামনা করি। সবাই এই পৃথিবীতে এসছে আনন্দ এবং ভালো থাকা, এটাই চাই এই পৃথিবীতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটুকুনি সবার মঙ্গল কামনা করি ঈশ্বরের কাছে। তাই তো অনুষ্কা?
হ্যাঁ,
সবাইকে একটু টাটা দিয়ে দাও।
টাটা।
তোমাদের এখন বাড়িতে গিয়ে এখন আবার কি করবে?
স্নান করবো, স্নান করে ওষুধ খাবো, ওষুধ খেয়ে ভাত খাবো, আবার ওষুধ খাবো, শোবো, ঘুম থেকে উঠবো, উঠে কাজে যাব, কিছু খেয়ে কাজে যাব, তারপরে এসে সন্ধ্যেবেলা কিছু খাবো, ওষুধ খাবো, টিভি দেখবো, মা আসবে পড়তে বসবে, পড়ে নেবো, খেয়ে নেবো, আবার শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আর শুয়ে পড়বে। হ্যাঁ, কিসে পড়াশোনা করছো এখন?
3
3? পরীক্ষা হয়ে গেছে?
না হবে,
কবে পরীক্ষা?
সব কিছু দিয়ে দিয়েছে, বলেনি কবে, কিন্তু মানে কোথা থেকে কতদিন পরীক্ষা হবে সব বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কবে থেকে কবে পরীক্ষা দিয়ে দিয়েছে না?
কোথা থেকে বইয়ের মধ্যে কোথা থেকে ওইটুকুনি পরীক্ষা হবে সব দিয়ে দিয়েছে।
ভালো করে পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? তাহলে পড়াশোনা করে যে,
গাড়ি ঘোড়া চলেছে,
বাহ, এটা মুখস্থ মুখস্থ করেছে, কিন্তু এটা বাস্তবে কার্যকারী করতে হবে। হ্যাঁ, ঠিক আছে? এটা মুখস্থ করলে হবে না, এটা সবাই মুখস্থ করেছে, কিন্তু কার্যকারী কয়জনা করতে পারে না?
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, পড়াশোনা করে না গাড়ি ঘোড়া চড়ে না,
ব্যাস, এটা মুখস্থ সবাই করেছে, কিন্তু বাস্তবের সঙ্গে কেউ রূপ নিতে পারছে না। এটা এই শব্দটাকে রূপ দিতে পারছে না। শব্দটা সবার মুখস্থ আছে, কিন্তু রূপ দিতে পারছে না। অর্থাৎ শব্দ মুখস্থ করলে হবে না, এটাকে রূপ দিতে হবে এই পৃথিবীর পরে, ঠিক আছে? পড়াশোনা করে যে, তাই গাড়ি ঘোড়া চড়তে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
গাড়ি ঘোড়া চড়েছে। পড়াশোনা করে হ্যালো বড় চাকরি পাবো, দিয়ে গাড়ি ঘোড়া চড়বো, এখানে যাবো চাকরি করতে, ওখানে যাবো চাকরি করতে।
হুম, হ্যাঁ, একদম ঠিক আছে। ধন্যবাদ আপনাদের বন্ধুরা, আপনারা পাশে থাকবেন। তাহলে আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।